আরপিজি গ্রুপের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান এমেরিটাস। এই গ্রুপটি হল একটি বহু বিভাগীয় ভারতীয় শিল্প সংগঠন। রমাপ্রসাদ গোয়েঙ্কার জন্মদিন উপলক্ষে শুক্রবার সকালে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয় উদয়পুর কেইসি অফিস প্রাঙ্গণে। এদিন ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির সহযোগিতায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। ছিলেন project manager KD Sharma, S S C Rabi Kumar এবং রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে ছিলেন সুকুমার দাস সহ প্রমুখ। এদিন মোট তিরিশ জন রক্তদাতা রক্তদানে অংশগ্রহণ করে। যেভাবে প্রতিদিন রক্তের চাহিদা বেড়ে চলেছে গোমতী জেলা হাসপাতালে, তাতে করে রক্তের সংকট দেখা দিচ্ছে প্রায়শই। এই ধরনের রক্তদান শিবির হওয়ায় ফলে উপকৃত হবে বিভিন্ন মুমূর্ষু রোগীরা, এমনটাই মনে করছে রক্তদাতারা।
हमारे डॉक्टर आरपीजी गोयनका सर जी का बर्थ एनिवर्सरी है, उसके ओकेजन पे हम लोग ने ब्लड डोनेशन कैंप रखा है और बहुत सारे पार्टिसिपेट हैं जो ब्लड डोनेट के लिए इंटरेस्टेड है और वो ब्लड दे रहे हैं। काफ़ी आप लोग भीड़ देख रहे हैं यहाँ पर और हम लोग एक सक्सेसफुल इवेंट के लिए इसको अपेक्षित करते हैं कि ये अच्छा सक्सेसफुल हो।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।